প্রাইস ভাই অনলি তেরোশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা তো কালারের শেষ নাই ভাই, আমি জাস্ট যেটা কালার দেখাই দিচ্ছি।
ওকে,
কেউ যদি আমার সাথে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আরো আট দশটা কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কম্বল, অসাধারণ।
সাইজ দেখছেন ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
কত দাম? তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
ভাই আজকে রেট এমন রেট ভাই, যে কিনবো যে দেখবো বা যে শেয়ার করবো সবার লাভ আছে ভাই।
দেখেন, আচ্ছা আচ্ছা ওকে দর্শক, অবশ্যই এত কম, কারণ একটা জিনিস কি ধরেন এখন অনেকেই কম্বল কিন্তু খুঁজতেছে যে ত্রাণের জন্য, অনেকে গিফটের জন্য, তো এই জন্য আপনারা শেয়ার করে দিবেন।
কারণ একজন দিলে আরেকজন একটা ভালো রান্নার জন্য চায়, অনেক গিফটের জন্য চায়।
দেখেন এই পাশে কিন্তু হিউজ পরিমাণ কম্বল আছে, আমরা আবারও বলছি কম্বলের কিন্তু কালেকশনের অভাব নাই, পুরা দোকান ভর্তি কম্বল। এই যে দেখেন,
এছাড়া আমাদের কারখানা আছে, কারখানা অনেক কোয়ালিটি আছে, অসুবিধা নেই।
এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তেরোশো পঞ্চাশ টাকায়।
জি ভাই, এখন আমি কিছু কুরিয়ার আইটেম দেখাই ভাই, যেগুলো এরকম প্যাকেটের মধ্যে হবে, কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, এবার প্যাকেট, প্যাকেটের প্রোডাক্ট দেখা, এগুলো এগুলো তো এক দুই পিস নেওয়া যাবে।
জি জি হ্যাঁ, এগুলো এক দুই চাপে পাইকারি থেকে পঞ্চাশ থেকে একশো টাকা আইটেম অনুযায়ী বেশি দেওয়া লাগবে।
একশো টাকা, পঞ্চাশ থেকে একশো টাকা আইটেম অনুযায়ী আপনারা বেশি দিবেন, আমরা পাইকারি দামটা বলতেছি।
জি, একটা জি একটা মাত্র হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
কিং সাইজ দুই কেজি প্লাস মালের ওজন হয় আর কি, মাত্র আঠারোশো পঞ্চাশ।
ভাই আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবো?
আমার দোকান সদরঘাট, মার্কেটের নাম ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলায়,
সদরঘাট নেমে ইউনুস মেনশন মার্কেটে তিনতলায় একটাই কম্বলের দোকান।
তিন তলায়। জি জি জি, দেখে নিয়ে আর একটা কালার, যে আমাদের সাত দিনে খোলা, কিন্তু ফ্রাইডে আসলে আমার সাথে কন্ট্যাক্ট আসে।
আচ্ছা ওকে, সপ্তাহে কি সাত দিনে খোলা? দেখেন, ওয়াও, খুবই চমৎকার, অসাধারণ একটা কম্বল, মাত্র কত টাকা?
কালার মন জোড়ানো কালার ভাই, দেখলে যেমন সুন্দর, কালারটা সুন্দর। আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকায়।
কালার তো দেখার পন্থা বেশি, এটার মধ্যে এরকম বারোটা কালার হবে ভাই, বুঝতে পারছেন?
এই যে দর্শক, এটার ভেতরে কিন্তু আঠারোশো পঞ্চাশের বারোটা কালার হবে।
বারোটা কালার হবে। এখন যদি কেউ হচ্ছে বা বেটার চাই একটা ডাবল প্লাইয়ের মধ্যে,
আচ্ছা ওকে, আচ্ছা ডাবল প্লাইয়ের ভেতরে অনেকে দুই পার্টের কম্বল চায় কম দামের ভেতরে, এটা দেখতে পারেন মাত্র কত টাকায়?
ডাবল প্লাই, জি দুই পাটের কম্বল চাই, এটা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ভাইয়া। সাইজ দেখছেন, এক কম্বলে এক ফ্যামিলি ভাই, এটা বিশাল সাইজ।
দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
আর দুইটা সাইডে দুইটা কালার আসবে ভাই, দুই দিকে দুই রকম কালার, দুই রকম ডিজাইন আসবে,
ওয়াও, দেখেন। আচ্ছা, বিদেশ থেকে অর্ডার করলে হোম ডেলিভারি দেওয়া যাবে কি?
কোনো সমস্যা নেই। হোম ডেলিভারি মাল বাসা পর্যন্ত পৌঁছায় দিব, দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা যা দুই চারশো পাঁচশো এক হাজার দুই হাজার যার যেরকম মন চাই দিবেন, আপনার
শুধু অল্প কিছু টাকা আমাদের নাম মাত্র অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স করবেন, এটা সিকিউরিটি ভালো নিচ্ছে, এটা নিশ্চয় আসার জন্য, আর কিছুই না।
আর কিছুই না, আপনার প্রোডাক্ট চলে যাবে আপনার ঠিকানায়।
এই বাড়িতে যেরকম চাইবেন ওরকম না হলে মাল ব্যাক করার সুযোগ আছে।
দেখেন অসাধারণ একটা কম্বল দর্শক, এটাও মাত্র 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 দুই হাজার, আচ্ছা দুই হাজার পঞ্চাশ টাকায় এই কম্বল।
দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ। কালার হবে দশটা, জাস্ট দুইটা দেখাইলাম। হ্যাঁ, কেউ যদি এর চেয়ে বেটার চাই, এটা হবে কোরিয়ান ডিসকভারি ব্র্যান্ডের, এটা একবার কিং সাইজ।
আচ্ছা, কোরিয়ান ডিসকভারি ব্র্যান্ডের আরেকটা চমৎকার কম্বল।
হ্যাঁ, কোরিয়ান যে মালার কথা করে লেখা দেওয়া আছে, এগুলা কোরিয়ান লেখাই আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর কম্বল, এটাও আপনারা দর্শক দেখতে পারেন সারা বাংলাদেশ।
এটা মাত্র প্রাইস কত জানেন ভাই?
কত ভাইয়া?
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন দর্শক।
জি ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুযোগও আছে, সমস্যা নেই। যদি চায় বাড়িতে বসে অর্ডার করতে পারবে।
অসাধারণ অসাধারণ হোম ডেলিভারি। জি আনোয়ার হোসেন ভাই, হোম ডেলিভারি দেওয়া যাবে। এ পাশে আরেকটা, ওয়াও, মাত্র বাইশশো পঞ্চাশ।
দেখেন এই আর একটা কালার ভাই, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে। এখন ডবল পার্টের মধ্যে অনেকে কিং সাইজ কম্বল চায়, কম্বলে একটু সফট হইব, একটু ওজন, হ্যাঁ সুবাস একটু ওজন কম হবে, কিন্তু জিনিসটা অনেক বড় হবে, কম হবে।
আচ্ছা, ডাবল পার্ট যারা কিং সাইজ, এটা কি সুপার সফট, একটু পাতলার ভেতরে ভালো কম্বল,
যে এটা আড়াই কেজি প্লাস মাইনাস ওজন হয় আর কি।
আড়াই কেজি ওজন হবে,
জি জি, এটার মাত্র প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ডাবল পার্ট অরিজিনাল কোরিয়ান, এটা মালার কথা করে লেখা লেখা
এই যে দেখেন ডলফিন কোরিয়া, এটা লেখাই আছে আপনার।
লেখা, এটা দুইটা পার্টে দুই কালার আসবে, অনেক কালার ভাই, দশটা করে কালার আমি যা দুইটা করে দেখাচ্ছি।
এগুলো কালার আছে তো? আচ্ছা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এই আর একটা কালার ভাই, এগুলো কালার দেখলে মন জুড়ে যাবে, এক কথায় অসাধারণ, সব দিক থেকে অসাধারণ ভাই।
দেখেন ওয়াও, খুবই চমৎকার আরেকটা কালার, অসাধারণ অসাধারণ ভাই।
দুইটা পার্ট মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ভাই, তেইশশো পঞ্চাশ টাকা ভাই।
যার এটা কত?
আমি আপনাকে কি বলছি, এখন যে কিনবো তারও লাভ, যে দেখবো তারও লাভ, শেয়ার করবো তারও লাভ, শেষ অফার রাখেন লাভ নাই ভাই, বেঁচে শেষ করতে পারলে আপনার শান্তি।
তেইশশো পঞ্চাশ। দেখেন, কারণ এখন ভাই বছর শেষ, এখন আর মাল টাল রাইখা লাভ নাই, একবারে পাইকারি। আচ্ছা আচ্ছা, ওকে, একবারে তারা কিন্তু এখন পাইকারি দামে দিয়ে দিবে দর্শক, এর থেকে কমে আর পাবেন না।
এই যে দেখেন একটা আছে, একটা আছে কাশ্মীরি কম্বল বলে আর কি, এগুলো রে অনেক মোটা, হ্যাঁ এটা রেট একটু কম আছে, এটা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কাশ্মীরি, এটা কয় কেজি হবে?
এটা ভাই তিন কেজি প্লাস মাইনাস,
তিন কেজি প্লাস মাইনাস কাশ্মীরি কম্বল মাত্র
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দর্শক, ছাব্বিশশো পঞ্চাশ।
জি, একটা আছে এটা কোরিয়ান, এটা তিন কেজি প্লাস মাইনাস মালের ওজন, ওয়ান পায়ের মধ্যে, এটা অনলি সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
এটার মধ্যে দশটা কালার হবে, ঠিক আছে, অনলি সাতাশশো পঞ্চাশ টাকা, দশটা কালার হবে এটা।
আচ্ছা, দশটা কালার হবে, ওকে।
কেউ যদি ডাবল পায়ের মধ্যে কিং সাইজ কম্বল চায়, আমি বলবো একটা কম্বল আছে, দেখতে যেমন সুন্দর, এটা ইউজ করতে অনেক আরাম হবে, আর সাইজটা একবারে অ্যাকুরেট, একবারে অ্যাকুরেট সাইজ।
আচ্ছা, অ্যাকুরেট সাইজ হবে, এটাও আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার অসাধারণ একটা কম্বল।
দেখেন বিশাল সাইজ, বুঝছেন?
হ্যাঁ, মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন।
এটা প্রাইস অনলি মাত্র উনত্রিশশো টাকা। দুইটা পার দুইটা কালার আছে ভাই, সব কটা কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না, এটার মধ্যে কিন্তু যে কটা কালার সব কটা ইউনিক কালার, চোখে লাগার মতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আমাদের সাথে যদি কেউ যোগাযোগ করে আর কালার সালিং গেলে আমরা দেখাবো, দেখে নিবে।
ওকে, জি হবে। ছয় থেকে সাত কেজির কম্বল আছে কি?
সব ধরনের আছে কম্বল বলতে যা আছে এ টু জেড সব পাবেন।
এই যে দর্শক, এটা দেখেন, এটা উনত্রিশশো টাকা, এগুলো কি তিন কেজির কাছাকাছি?
দেখেন এটাও উনত্রিশশো টাকা। আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি, ছয় কেজি সাত কেজি তিন কেজি প্লাস মাইনাস, এগুলো তোমার চার কেজি পাঁচ কেজি বলে আছে, এটা খুচরা বাজার মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, এগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা।
এখন এর চেয়ে বেটার একটা কোয়ালিটি দেখাবো, এই যে এটা ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা চার কেজি প্লাস মাইনাস ওজন,
আচ্ছা, ওকে, ক্যাঙ্গারু ব্র্যান্ডের। আচ্ছা, চার কেজি প্লাস মাইনাস ওজন। আমরা আরেকটা কম্বল দেখাচ্ছি দর্শক, এটাও আপনারা দেখে নিতে পারবেন।
বিশাল সাইজ মালের, আর এটা ওয়ান পায়ের মধ্যে একবারে কোয়ালিটি ফুল কম্বল।
ওয়াও, দেখেন কত সুন্দর,
এটা অনলি এখনকার প্রাইস মাত্র চৌত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার চারশো টাকায় এই কম্বলটা আপনারা নিতে পারবেন।
এই যে একটা আছে গোল্ডেন বিয়ার, এটা অনেক নাম করা কোম্পানি ভাই, সোগো ব্র্যান্ডের মাল তো অনেক ভালো মানের।
আচ্ছা, ওকে, সোগো ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা কেউ হাত দিয়ে এটা প্লাস্টিকের কম্বল বসা পড়বে না, গ্যারান্টি, উঠাতে পারবে।
হান্ড কি বলেন ভাই, প্লাস দিয়ে টানিয়েও পশম উঠানো। ও
বাংলাদেশে ইনপুট হয় সরাসরি, এর মধ্যে একটা ব্র্যান্ড অনেক নাম করা সোগো।
আচ্ছা, এটা সোগো,
যারা এই জগতে আছে কম্বল জগৎ, তারা কিন্তু খুব ভালোভাবে জিনিসটা জানে।
কত দাম এটা ভাইয়া?
অনলি অনলি চার হাজার একশো।
চার হাজার একশো টাকায় নিতে পারবেন।
এটা কালার আমি অনলি দুটো দেখাচ্ছি, আরো কালার ছিল আর দশ টাকা।
এই যে চার হাজার একশো টাকার ভেতরে আরো একটা কম্বল দেখাচ্ছি
এটার এক কার্টনে কালার থাকে সাত পিস, মাল থাকে সাত পিস, কালার সাত।
ভাইয়া। দান সদকার মধ্যে দুইশো থেকে তিনশো টাকার ভেতরে আছে।
অনেক নিচে দেখালাম না, যদি যোগাযোগ করলে আরো দেখাবো।
এই যে ভাই একটু দেখাই, দেখেন এই যে দান সদকার ভেতরে যার লাগবে দুইশো থেকে একশো বিশ টাকা আছে।
কোয়ান্টিটি শেষ নাই, সব স্যাম্পল দেখাবে।
এই যে এগুলো স্যাম্পল।
যত হাজার পিস মাল চাই অসুবিধা নেই ইনশাল্লাহ, কোয়ান্টিটি আমাকে
আচ্ছা, দান সদকার মধ্যে একশো বিশ টাকা থেকে আছে। এই যে আমরা একটু দেখাই দিই ভাই, একটু দেখি। ওকে, তো এগুলো দেখেন, এগুলো একশো বিশ টাকার ভেতরে আছে। হ্যাঁ, এই যে যার যত পিস লাগবে একশো বিশ, দুইশো বিশ, তিনশো, সাড়ে তিনশো।
আমি একটু পরে করে হ্যাঁ।
বলবো, তা না হলে মাল ব্যাক করার সুযোগ আছে, শুধু এটা না, ওজন যা বলবো মাল যা বলবো তা না হলে ব্যাক করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আপনারা অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
একটা আছে বড় ভাই পাঁচ কেজি প্লাস মাইনাস মাল ওজন, এটা কাশ্মীরের কম্বল, অনেক মোটা, কিন্তু রেট অনেক রিজনেবল প্রাইসে আছে ভাই, মাত্র তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা, এগুলো পাঁচ কেজি ওজন হবে পারফেক্টলি, মাত্র তিন হাজার সাতশো টাকায়।
ভাই এই কম্বল তার বাসায় গেছে সে জানে, আর যে নিবে সেও জানবে যে এত মোটা কম্বল বাংলাদেশে সস্তা পাওয়া যাচ্ছে, অনেক ওয়েট হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন যার যত পিস লাগবে। আচ্ছা, এই পাশে আরেকটা কাশ্মীরি কম্বল দেখাই।
এটা ডলফিন ব্র্যান্ডের মধ্যে, এটা কাশ্মীরের, এগুলো তিন হাজার সাতশো টাকা মাত্র।
আচ্ছা ওকে, সাদা আছে, আপনি নক দেন, আসলে সব আমরা দেখাচ্ছি, আপনি একটু সাথেই থাকেন। আচ্ছা, এই পাশে কাশ্মীরি কম্বল দেখেন,
এই যে দেখছেন, মাত্র তিন হাজার সাতশো টাকা পার পিস,
মাত্র তিন হাজার সাতশো টাকা, পাঁচ কেজি ওজন হবে।
পাঁচ কেজি ওজন।
আচ্ছা, আরো একটা কম্বল দেখাই
এটা সুপার কিং, যেমন কিং মালের নাম তেমন কম্বলের সাইজটা কিং।
ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনার বাড়িতে চলে যাবে।
যে কোনো জায়গায় ভাই ঠিক আছে দিবে, নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ওখানে হাতবার পরে দিয়ে দেখেন একটা কম্বল, এটা কিংফিশার ব্র্যান্ডের, এটার নাম করা কোম্পানি সুপার কিং, এটা প্রাইস অনলি চার হাজার দুশো, অনলি চার হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা আর আচ্ছা, সুপার কিং চার হাজার দুইশো টাকা। আচ্ছা, মাত্র চার হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন।
ভাই আমার কাছে এমন এমন কালেকশন আছে ভাই, এটা দেখাবো তো সুযোগ নেই, কিন্তু এগুলো দেখলে কাস্টমার নিতে মন, যার বাসা আছে সে জন্য আমি আরো দিন কালার দেখছেন, অনলি চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, নিতে মন চায়। ওয়াও, চমৎকার, অনলি চার হাজার দুইশো টাকা।
একটা আছে ডাবল পায়ের মধ্যে, এটার বলে হাওয়াই মিঠাই, এত কম্বলের বিগ সাইজ আর একবার সফট, একবারে সফট।
হাওয়াই মিঠাই। আচ্ছা, সফটের ভেতরে আরেকটা কম্বল।
আর এটা কোরিয়ান মালের গায়ে কোথায় গেলে লেখা লেখা দেখেন,
ওকে, দেখেন খুবই চমৎকার। ও রে, এটা কত, এটা ওজন কেমন হবে?
দুইটা পার্ট দুইটা কালার, পাঁচ কেজি পাঁচ কেজি প্লাস মাইনাস,
পাঁচ কেজি প্লাস মাইনাস, প্রাইস থাকবে কত?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন।
দুইটা পার্ট দুই রকম কালার, দুই রকম ডিজাইন আছে।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকার ভেতরে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, এই আর একটা কালার দেখেন, এক এক কোয়ালিটি শুধু কালার ভিন্ন।
আচ্ছা, এই পাশে আরো একটা কালার আছে, দেখেন খুবই চমৎকার, ওয়াও, অস্থির একটা। আচ্ছা, এটাও আপনারা দেখে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো। একটা আছে, এটা অরিজিনাল কোরিয়ান ভাই, সরি এটা অরিজিনাল স্পেনের,
স্পেনের। আচ্ছা, অরিজিনাল স্পেনের একটা কম্বল।
স্পেনের, এগুলো কোনো ভেজাল নাই, কোনো ডুপ্লিকেট নাই।
আচ্ছা, সাত কিলোর ভিতরে আছে কিনা? সাত,
হ্যাঁ আছে আছে, এটা পাঁচ কেজি প্লাস মাইনাস ওজন, এটা হলো চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ভাই সাত কেজি দেখাচ্ছি, আপনি সাথে থাকেন।
একটা আছে সোলারাম ব্র্যান্ডের, এটা হাওয়াই মিঠাইয়ের মতো, দুইটা পার্টে খোদাই করা কাজ, অনেক সফট, একবারে স্মুথ,
সোলা। আচ্ছা আচ্ছা, দেখেন কত, এটার দাম কত?
মাত্র চার হাজার আটশো টাকা। দুইটা পার্টে সেম, উনিশ বিশ।
চার হাজার আটশো টাকায় নিতে পারবেন, দুই পার্টি সেম বাংলাদেশের।
অনেকে চায় ভালো জিনিস, মানসম্মত, সফট, গুণগত মান অনেক ভালো, ওদের জন্য আমি এটা সাজাবো অনেক ঘুম হবে।
আচ্ছা ওকে, এটা আচ্ছা অনেক কম হবে, আপনারা চাইলে দর্শক দেখতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার সদরঘাট পাইকারি দোকান, আপনারা একশো বিশ দুইশো বিশ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন যারা ত্রাণের জন্য কম্বল নিতে চান।
এই যে এটার একটা কোয়ালিটি আছে দেখেন, এটা হচ্ছে কোরিয়ান ড্রাগন ব্র্যান্ডের, এটা কালার হবে পাঁচটা, মাত্র চার হাজার আটশো টাকা,
আচ্ছা, কোরিয়ানের ভেতরে ওয়াও। আচ্ছা, চার হাজার আটশো টাকা, এটা ভালো ওজনের ভেতরে যারা নিতে চায়।
মাত্র চার হাজার আটশো।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশে আরো একটা কম্বল।
দেখেন আর একটা আছে, এটা হলো পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এটা পাঁচ হাজার তিনশো টাকার ভেতরে দেখেন, খুবই সুন্দর, অসাধারণ।
এটার একটা পার্ট যেমন কালার করা ডিজাইন করা দেখতেছেন না, অ্যাজ it is same এই পার্টটা
আচ্ছা চমৎকার, এটার প্রাইস মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
দেখছেন, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। ভাই কম্বলটা দেখেন কত সফট, দেখছেন হাতের মুঠে এসে পড়বে, এরকম সফট।
দেখেন খুব সফট, একবারে সফট, মাত্র পাঁচ হাজার।
এখানে একটা কম্বল দেখাচ্ছি, এটা সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা।
এটা দুবাই থেকে আসে,
এগুলোর কেউ যদি প্লাস নামে কম্বল হবে উঠাতে পারে, কম্বল তার গিফট
প্লাস দিয়ে টেনে পশম উঠাতে পারবেন না।
গ্যারান্টি।
দুবাই থেকে ইম্পোর্ট করা একটা কম্বল দেখাই দর্শক, এই কম্বলটাও দেখতে পারেন, খুবই চমৎকার। ওয়াও,
এটার মধ্যে কালার হয় আট থেকে দশটা, আমি জাস্ট দুইটা কালার দেখাই দিচ্ছি।
আট থেকে দশটা কালার হবে।
এটার একটা কালার একটা ডিজাইন দেখতেছেন না, এদিকে আটটা কালার আসবে, আটটা ডিজাইন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
কত দাম থাকবে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
মুন্সিগঞ্জ। আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি বাংলাদেশের।
হোম ডেলিভারির সুযোগ আছে, সমস্যা সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো পাইকারি দাম বলছি, যারা খুচরা নেবেন পঞ্চাশ একশো টাকা বেশি দিবেন।
জি আইটেম অনুযায়ী বেশি দেওয়া লাগবে। এ আর একটা কালার দেখেন, এটাও ডাবল পার্টের মধ্যে, এটাও মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন খুবই চমৎকার, এটা পাঁচ হাজার পাঁচশো টাকার ভেতরে।
এটা পার্ট দুরকম ডিজাইন আসবে, দুরকম খোদাই করা দুই পার্টে কাজ।
ভাই ঢাকার বাইরে যদি আজকে অর্ডার করে কবে পাবে?
সর্বোচ্চ চব্বিশ ঘন্টা বা সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা ইনশাল্লাহ হাতে পেয়ে যাবে।
আচ্ছা, দুই দিনের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, দুই দিনের ভেতরে পেয়ে যাবে।
এই একটা আছে দেখেন, এটা সোলারন ব্র্যান্ডের, সোলারন গোল্ডের, এটা অনলি ছয় হাজার দুশো টাকা
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকায় সোলার গোল্ড।
এক পাটের মধ্যে।
কত কেজি হবে এটা?
এটা ছয় কেজি এক পাট, এক পাটের মধ্যে।
ছয় কেজি ওজনের হবে, এক পার্টের ভেতরে ভালো।
এর মধ্যে একটা আছে হানিমুন ব্র্যান্ডের, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা,
হানিমুন। আচ্ছা, দুবাই থেকে হানিমুন যারা নিতে চান যোগাযোগ করবেন দ্রুত। এটা কিন্তু সফট।
অনেক সফট বা অলরেডি অনেক মানসম্মত কোয়ালিটি ভাই।
আচ্ছা, টু পার্টের ভেতরে ছয় হাজার দুইশো টাকা।
এটা প্রাইস ছয় হাজার দুশো টাকা।
দেখেন এই যে হানিমুন লেখা আছে দেখেন খোদাই করে।
এই যে মারা টাকা কথা লেখা আছে হানিমুন মেড ইন কোরিয়া লেখা আছে, দেখে নিন।
আপনারা যারা নিতে চান বাংলাদেশের
একটা আছে এক্স ওয়ান ব্র্যান্ডের, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা। এটি ভাই যারা দুবাই কম্বল যারা বাইরে থাকে ওরা খুব ভালোভাবে জানে।
ভালোভাবে জানে, ওকে,
বাংলাদেশে যত কোয়ালিটি ইনপুট হয় যেগুলো দুবাই থেকে আনা হয় বাংলাদেশে, আবার ওগুলোর সাথে ওগুলো মিলবে না কখন।
মিলবে না কখনো। ওকে দর্শক, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা দর্শক এই কম্বলটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন।
এটাও দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো। জি জি, হোম ডেলিভারি ব্যবস্থা।
দর্শক বছরের শেষ, এগুলো কিন্তু এর আগেও কিন্তু আরো পাঁচ ছয়শো টাকা বেশি ছিল প্রায়।
আরে ভাই এগুলো সাত থেকে আট হাজার টাকা নর্মালি।
আচ্ছা, এই যে জিরো ব্র্যান্ড,
একটা আছে জিরো ব্র্যান্ডের, এই ব্র্যান্ডটা অনেক দাম করা, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সাত কেজির কাছাকাছি ওজন।
এটা কি সাত কেজির কাছাকাছি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রাইস এখনকার প্রাইস আর কি মাত্র ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা দর্শক, ছয় হাজার আটশো টাকায় জিরো ব্র্যান্ড। দেখেন সম্পূর্ণ খোদাই করা, মানে একবারে।
কম্বল দেখছেন ভাই, ফুল গোলাপ ফুলটা কিভাবে ফুটে আছে, শুতে পারে শুতে পারে
আচ্ছা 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 ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, স্ক্রিনে নাম্বার আছে, ঢাকার সদরঘাট, কেউ চাইলে সরাসরি এসে নিতে পারবেন।
ভাই। এসব কম্বল তার বাসায় একটা গেছে আর দশটা নিচে,
একটা গেছে তারা আর দশটা নিছে।
দশটা নিচে আত্মীয় স্বজন আসছে, ওরা পছন্দ করছে নিচে।
আসলে এগুলো একটা জিনিস, মানে এগুলো যারে দিবেন।
কারণ টাকাটা ইম্পর্টেন্ট না ভাই, এটা হলো মানে দেখতে যেমন সুন্দর, মাথায় কিন্তু গুণগত মান ওরকম একবারে ক্লাস।
ওয়াও, দেখেন কত সুন্দর কম্বল, অসাধারণ, জিরো ব্র্যান্ড। এটার দাম কত রাখা যাবে?
ওই গায়ে কিন্তু লেখেন মাত্র ছয় হাজার আটশো টাকা,
ছয় হাজার আটশো টাকায় নিতে পারবেন।
সাত কেজি প্লাস মাইনাস মালা ওজন হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর যদি কেউ জানা আমার চায়, জানা আমাদের অনেক কালেকশন আছে, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, জায়নামাজও আছে
একটা আছে এগুলো চায়নার মধ্যে একবার মোটা গুলা, একটা তুর্কি গুলা, এরকম আরো বিভিন্ন কালেকশন আছে ভাই, দেখা তো বড় সম্ভব না, হিউজ পরিমাণ কালেকশন।
মোটাগুলা। আচ্ছা, এখন যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, আমরা তো একশো বিশ টাকা থেকে শুরু করছি ত্রাণের কম্বল।
জি
অনেকে গিফটের জন্য নিতে চায় একশো বিশ, দুইশো বিশ, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলো এখন নেওয়ার সিস্টেমটা বলে দিবেন ভাই।
আমাদের এখান থেকে কেউ চাইলে হোম ডেলিভারি নিতে পারবে, সেক্ষেত্রে নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর কেউ চাইলে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে।
আচ্ছা
আবার চাইলে আমাদের দোকানে এসে দোকানের ঠিকানা অনুযায়ী এসেও দেখে নিতে পারবে।
আচ্ছা, দোকানের ঠিকানাটা আবার বলে দিবেন।
আমার দোকানের নাম হচ্ছে এম এ রহিম ক্লথ স্টোর, এটা ইউনুস পেনশনের তৃতীয় তলা, জি ঢাকা সদরঘাট।
আচ্ছা, ঢাকা সদরঘাট, সপ্তাহে সাত দিনে খোলা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা আছে?
জি সাত দিনে খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে।
আচ্ছা দর্শক, যারা এই কম্বলগুলো নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। শীতের যেহেতু শেষ অফার, আপনারা যার যত পিস লাগে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অনেকেই ত্রাণের কম্বল খোঁজে কিন্তু পায় না। আপনারা একটা শেয়ার করে দিলে।
এখানে কোনো রকম কোনো টেনশন না। অনেকে আছে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে অনেক ভয় পায়, অনেক টাকা মাইর যায়, ধোকাবাজির শিকার হয়।
আচ্ছা,
আমার যেহেতু প্রতিষ্ঠান এত নিশ্চিত থাকতে পারেন, কোনো আপনার টেনশনের কিছু নেই।
আপনারা দোকান দেখে নেবেন। এই যে M A Rahim M A Rahim cloth store আপনারা দেখছেন, ইউনুস মেনশন, তৃতীয়তলা, ঢাকা সদরঘাট। এই যে খুব সুন্দরভাবে কিন্তু তাদের ঠিকানা দেওয়া আছে।
জি
নিঃসন্দেহে যার যত পিস লাগে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে চাইলে এই কম্বলগুলো আপনারা কালেক্ট করতে পারেন।
যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করার সময়।